সব ধরনের বাইক পাওয়া যায়। তো আসেন বাইকগুলো দেখায় কি কি বাইক আছে এখানে। জাপানি বাইক আছে, পাকিস্তানি আছে, বাজাজ আছে, টিভিএস আছে, সব ধরনের বাইক আছে এখানে। তো আসেন কি কি বাইক আছে আমি বাইকগুলো দেখাই। এই পাশে দেখেন জাপানি হুন্ডা কাপ বলে এটাকে, অরিজিনাল কালার হবে, সব কিছু অরিজিনাল আছে। যিনারা জাপানি অরিজিনাল বাইক নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। 110 সিসি বাইক এটা, সাইলেন্সারটা দেখবেন একবার নতুনের মতন আছে। তারপরে এই পাশে আসেন জাপানি CD 80 bike, একবারে ফুল ফ্রেশ বাইক, ফুল টাকার নাম্বার, একবারে কম দাম ধরা হবে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন আরেকটা জাপানি CD 80 bike, সব কিছু অরিজিনাল কালার হবে, সব কিছু অরিজিনাল হবে। এটা হলো 2005-এর মডেল। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এটা হলো 98 সালের মডেল, এটা 2005 সালের মডেল, আরেকটা আছে 2002 সালের মডেল। একবারে সব কিছু অরিজিনাল হবে 2002 সালের মডেলটা আর 2005 সালের মডেলটা। তো যিনারা সেকেন্ড হ্যান্ড জাপানি বাইক নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। তারপরে এই পাশে আসেন পাকিস্তানি CD 80, ফুল টাকার নাম্বার, একবারে অরিজিনাল কালার হবে, সব কিছু অরিজিনাল আছে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, ফুল টাকার নাম্বার। তারপরে এই পাশে আসেন জাপানি ইয়ামা deluxe 100 CC bike, new model CDI, original colour হবে। যেনারা ইয়ামা ডিলাক্স নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, নিউ মডেল CDI। তারপরে এই পাশে আছেন Bajaj Boxer 100 CC bike, full টাকার নাম্বার। যিনারা বক্সার বাইক নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বাইকগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনও নিতে পারবেন। তারপরে এই পাশে আসেন ফ্রিডম প্রেমা LML 125 CC bike, original colour হবে, ইঞ্জিন কন্ডিশনও ভালো হবে। যিনারা ফ্রিডম প্রেমা LML bike নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন ডায়াং রানার বুলেট 110 CC bike, digital number, full টাকার নাম্বার, বগুড়ার নাম্বার। যিনারা রানার বুলেট নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন Hero Splendor plus 100 CC bike, একবারে ফুল ফ্রেশ অরিজিনাল কালার হবে। তারপরে এই পাশে আসেন TVS Metro 100 CC bike, জয়পুরহাটের নাম্বার, ফুল টাকার নাম্বার। তারপরে এই পাশে আসেন অ্যাপাচি RTR 150 CC bike, একবারে ফুল ফ্রেশ বাইক। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। টিভিএস RTR টিয়া কালার বাইক। তারপরে এই পাশে আসেন পালসার নিউ মডেল, 2020-এর মডেল, ফুল টাকার নাম্বার। যিনারা পালসার নিউ মডেল নিতে চান, অনেকেও শোরুম থেকে কিনতে পারেন না, নতুন বাইক কিনতে পারেন না, তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কম চালানো পালসার বাইক, ফুল টাকার নাম্বার করা আছে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। এই বাইকগুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের নিয়মটা হলো 3 ভাগের 1 ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দেই। তো আসেন, এই পাশে আরও বাইক আছে, আমি বাইকগুলো দেখাই। হ্যাঁ মামা, এই পাশে আছে ডায়াং 50 সিসি বাইক, 50 সিসি বলে যাকে, ডায়াং 50 সিসি, একবারে অরিজিনাল কালার, সব কিছু ভালো আছে, একবার নতুনের মতন, ইঞ্জিনে এখনও হাত টাত পড়েনি। গাড়িটা দেখবেন একবার নতুনের মতন আছে, চালাইছে কম। যিনারা ডায়াং 50 সিসি বাইক নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো আসেন, এই পাশে আরও বাইক আছে, আমি বাইকগুলো দেখাই। এই পাশে আছে জাপানি 70 বাইক, হোন্ডা 70 বাইক, 70 সিসি যাকে বলে। এগুলো একবারে কম দাম, 20,000, 30,000, 40,000, 50,000, সর্বনিম্ন 20,000-এর বাইক আছে। তো যেনারা কম দামে বাইক নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। রেট পেট আজকে থাকলো না, আজকে শুধু বাইক দেখালাম। তারপরে এই পাশে আসেন ডায়াং 80 CC bike, digital number, ফুল টাকার নাম্বার। যেনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন ডায়াং 100 সিসি বাইক, সেলফ আছে, সব কিছু একবারে ফুল ফ্রেশ আছে। ডায়াং 100 সিসি বাইক একবারে কম দাম, পানির দামে দাম। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন জাপানি সুপার কাব 50 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ, কম দাম ধরা হবে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। জাপানি সুপার কাব 50 সিসি বাইক। তারপরে এই পাশে আসেন হিরো স্প্লেন্ডার প্লাস 100 সিসি বাইক, কম দাম, খালি কম দাম, অফার চলছে মামা। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। হিরো স্প্লেন্ডার প্লাস ফুল টাকার নাম্বার, একবারে কম দাম ধরা হবে। তো আজকের মতো এই পর্যন্তই, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।